আচ্ছা, খুলনা ইউনিভার্সিটিতে যারা আবেদন করছো, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছো না, তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখো জিএসটি থেকে খুলনা ইউনিভার্সিটি কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে। জগন্নাথও এর আগে বের হয়েছিল এবং ভর্তি পরীক্ষা এই বছরে সম্পূর্ণ করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক বড় একটা জিএসটিতে বিশ্ববিদ্যালয় ছিল এবং সেটি এডমিশন প্রসেসে এমন এমন কাজ করছে, ঠিক আছে, স্টুডেন্ট একদম বিরক্ত। এরা যখন রেজাল্ট পাবলিশ করছে, সবগুলো ইউনিটের একসাথে রেজাল্ট পাবলিশ করছে, এই কারণে স্টুডেন্টের রেজাল্ট এক থেকে দুই দিন বা তিন দিন পরে দেখতে হয়েছে। তোমাদের খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা একদম কাছাকাছি চলে আসছে, এখনও মেবি অ্যাডমিট কার্ড ছাড়ে নাই। এদের ওয়েবসাইটে দেখো ঢোকা যাচ্ছে না, একটু জাস্ট ওয়েট করা হয়েছে। খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন, এখানে ক্লিক করলে ঢোকা যাচ্ছে না। আবার ওদের যে তেইশ চব্বিশ যে অ্যাডমিশনের যে ইটা ছিল, ওয়েবসাইটটা ছিল, বুঝতে পারছো, সেটা এখন পর্যন্ত ওরা এখানে রেখে দিয়েছে। এখানে দেখো, এখানে ক্লিক করলে অটোমেটিকলি ঢুকে যাচ্ছে, দেখো ওয়েট অ্যান্ড সি। আচ্ছা দেখো, এখানে খুলনা ইউনিভার্সিটির যদি আমরা ওয়েবসাইটে আসি, এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে যে বি ইউনিটের ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ব্যবহার উপযোগী বিভিন্ন এই যে ক্যালকুলেটর এগুলো তালিকা আর কি, এ ইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার নির্দেশনা ইত্যাদি বিষয়গুলো দেওয়া আছে। এখানে কিন্তু অ্যাডমিট কার্ড সংক্রান্ত কোনো ইনফরমেশন এখনো পাওয়া যায় নাই। তবে ওদের যদি আরও একটা অ্যাডমিশন ওয়েবসাইট আছে আলাদা মেবি। আচ্ছা, এই যে K U S C B D dot com, এখানে ক্লিক করলে এখানে আসতেছে না। আচ্ছা দেখি লোডিং চলতেছে। ওই যে বললাম না জগন্নাথের মতো শুরু হয়ে গেছে কাজ। এখানে তোমাদের এই যে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে তারপর এখানে রেজাল্ট সংক্রান্ত সবগুলো বিষয় এরকম তোমরা ভোগান দিতে পারবা। তো জিএসটি থেকে বের হয় যদি নিজস্বভাবে এখানে যদি এগুলো নাই আপডেট করতে পারে, অ্যাক্টিভ যদি এভাবে কাজ না করতে পারে, তাহলে জিএসটি থেকে বের হয়ে লাভটা হইলো কি আর কি। আচ্ছা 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 এগুলো এখনো কিছু হয় নাই। আচ্ছা আপডেট পেলে আমি তোমাদের জানিয়ে দেবো। Thank you all.